হুগলি লোকসভার অন্তর্গত বিজেপির যে সকল কাউন্টিং এজেন্টরা আগামীকাল গননা কেন্দ্রে যাবে তাদের হুগলির বিভিন্ন থানা থেকে আজ সন্ধ্যা দিয়ে ফোন করে থানায় ডাকছে পুলিশ। এবং যেহেতু আগামীকাল সকালেই গননা কেন্দ্রে যাবে সেই জন্য দু একটা লজ ভাড়া করে আজ রাতেই তাদের থাকার ব্যবস্থা করেছে বিজেপি। এই খবর পুলিশ পেয়ে অহেতুক লজের মালিককে ফোন করে হেনস্থা করছে পুলিশ। খবর আসে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির কাছে এবং তিনি হুগলি জেলা বিজেপির সভাপতি তুষার মজুমদার এবং কিছু কার্যকর্তাদের সঙ্গে নিয়ে সে সকল লজে পরিদর্শনে যান এবং তারপর থানায় যায় আইসি সাহেবের সঙ্গে দেখা করতে। অফিসে আইসি সাহেব না থাকায় বেশ কিছুক্ষণ অফিসারের সঙ্গে কথা হয় এবং এরপরে তিনি ফিরে যায় জেলা অফিসের দিকে। হুগলি থেকে আমাদের সাংবাদিক সোমনাথের সাথে খবর পাঠিয়ে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat 24 hours.
সবাই কালকে
ওদের তিনজনের জন্য একটা ঘর ব্যবস্থা করে দে, তাহলেই হয়ে যাবে।
হয়ে যাবে, রুম আছে,
রুম আছে,
একটু জলের ব্যবস্থা এখানে।
আস্তে আদিত, আস্তে, কোনো চাপ নেই।
ঠিক আছে, আমি
ঠিক আছে, ঠিক আছে।
জেলায় রয়ে গেছে, জেলায় রয়ে গেছে।
33 জন পাওয়া যাচ্ছে আমাদের।